A nice use of the feet. Quite impressive with his patience.
Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের মধ্যে ঘটে গেছে অনেক ধরনের হাস্যরস ঘটনা। আর সবচেয়ে বড় হাসির ঘটনাটি ঘটেছিল যখন সাদমান ইসলাম 50 করেছে, আর ঠিক তখন লিটন কুমার দাস মুখে হাত দিয়ে নাহিদ রানাকে বলছে সে নিশ্চয়ই শুকনা খেয়ে ব্যাটিং করছে, আর তাই তো সে এরকম তুফানি ব্যাটিং করছে, শুকনা খেয়ে এরকম ব্যাটিং করছে। আসলেই অসাধারণ সাদমান। প্রিয় দর্শক, এইভাবেই সাদমান ইসলামের এরকম তুফানি ব্যাটিং হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সাদমান ইসলাম 50 করার পর হাত দিয়ে কনগ্রাচুলেশন জানায় লিটন দাস, আর এরপর যেটা হয় সেটা একবার পুরো হাসির কাণ্ড। লিটন কুমার দাস সাদমানকে লক্ষ্য করে নাহিদ রানাকে বলে সে অবশ্যই শুকনা খাইছে, শুকনা না খাইলে এরকম তুফানি ব্যাটিং করতে পারবো না। আর এটা দেখার পর পুরো হাসতে হাসতে শেষ সাদমান ইসলাম। প্রিয় দর্শক, শুধু লিটন কুমার দাস এবং সাদমান ইসলামের মজার ঘটনা নয়, আরও মজার ঘটনা ঘটে গেছে। প্রিয় দর্শক, আসল শুকনো তো খাইছে ওয়েস্ট ইন্ডিজের বোলার এবং ফিল্ডাররা। যখনই বোলার বল করেছে প্রতিটি বল একবার ক্যাচ মিস করে দিয়েছে ফিল্ডার, আর হতাশ হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের বোলার। প্রতিটি বল একসাথে এতগুলো মিস যেন একবার হতাশ করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের। প্লেয়ারদের এরকম শুকনা খাওয়ার ঘটনা দেখে পুরো একবার অবাক হয়ে গেছে ব্যাটসম্যান সাদমান। চেয়ে চেয়ে দেখছিল তাদের এরকম কীর্তি কারখানা, সবাই মিলে ধরতে পারল না ক্যাচ। যেখানে এরকম ঘটনা দেখে যে কেউ বলতে পারবে যে প্লেয়াররা শুকনা খাইছে, কেননা এরকম ফিল্ডার আগে কোনো সময় দেখা যায়নি এরকম খেলার মধ্যে, যেখানে রেগে একবার ফেটে গিয়েছে সেই ক্যাচ ধরতে না পারা খেলোয়াড়টি। ফিল্ডার নিজেই নিজের কপালে লাথি মারছিল। আর এগুলো দূর থেকে লিটন কুমার দাস দেখে নাহিদ রানাকে বলে, দেখ ফিল্ডারগুলো শুকনা খাইছে, তারা তো বল ধরতে পারতেছে না, চোখে মুখে যেন দুইটা করে দেখতেছে, বলও দুটো দেখতেছে। আর এরকম ক্যাচ মিসের সুযোগ নিয়েছিলেন সাদমান ইসলাম, দুবার তিনি লাইফ পেয়েছিলেন। আর এরপর তুফানি ব্যাটিং করেছেন সাদমান, যেখানে অসাধারণ ছক্কা মেরেছেন এই বাংলাদেশের ব্যাটার, হতাশ করে দিয়েছে বোলারদেরকে। প্রিয় দর্শক, লিটন কুমার দাস যে শুকনা নিয়ে কথা বলেছিল সাদমান ইসলামকে, এই নিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।